তো আজকে ইসমাইল সারাদিনে কি কি, এই তো ফুচকার প্লেট চলে আসলো। তো আজকে ভিডিও হচ্ছে বাইরে থেকে আলু চাপ, পুরি এমনি খাচ্ছ। তো মাদ্রাসায় ভাত দিয়ে চলে এলাম। কি সুন্দর সুন্দর বাঁধাকপি ক্ষেত দেখেন, যেতে যেতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ইসমাইল সারাদিনে কি কি করে না করে সেগুলো নিয়ে আজকে একটা ভিডিও বানাবো। আজকে রান্নার ফুটেজ নিব না। তো দেখেন সকালে উঠেই বলে ওর নাস্তা খেয়ে এত শীত করতেছে। দেখেন একদম নিচে এই কম্বলটা দেখেন কত মোটা, এই কম্বলটা গায়ে দিয়ে একদম নিচে উপরে সব জায়গায় পেঁচাইয়া শুয়ে আছে। দেখেন, একটু হাই দিয়ে দাও তো দর্শককে, একটু হাই দিয়ে দাও। আ শুনে না, একটু হাই দিয়ে দাও। এই বুড়া, একটু দাও হাই। এই যে কান্না করতেছে দর্শক, একটু হাই দাও, একটু হাতটা বের করো, হাই দিয়ে দাও। এতই বলে শীত করে, দেখেন আলা এত শীত করে একদম সব ঢেকে বসে আছে, চিন্তা করেন আলা। তো আজকে সারাদিন ইসমাইল কি কি করে দেখতে থাকেন। আর ইসমাইল এখন দেখতেছে বানরের ছবি দেখতেছে ওই যে টিভিতে। আর এই যে ইসমাইল, হাই ইসমাইল। তো এই তো এখন ইসমাইল উঠে গেল, দেখেন এখন আবার সাইকেল চালাচ্ছে। সারাদিন এরকম দুষ্টামি করতেই থাকে করতেই থাকে। তো এটার জন্যই বললাম। আর এই তো কালকে বুয়া খালা এগুলো সব ধুয়ে দিয়ে গেল কাপড় চোপড়। বুয়া খালা আরও অনেক বাসায় কাজ করে, তো ওইটা আসতে লেট হয়ে যায়। তো আসছিল কয়টার দিকে জানি, চারটার আজানের পরে আসছে। তো আজ একদম কাজ করতে করতে মাগরিবের আজান, এমনি তো দিন ছোট এখন। আজকেও আসবে। কতগুলা কাপড় বের হইছে, কালকে এসে ঘর মুছে দিয়ে গেল, কাপড় চোপড় ধুয়ে দিয়ে গেল। আর এই তো ইসমাইল দুষ্টামি করতেই আছে দেখেন সাথে। তো এই তো আজকে তো রান্না করব না বাসায় বলেছি, তো আম্মুর বাসায় আজকে খাবো। তো এই তো আম্মু আমাদের জন্য গরুর মাংস রান্না করছে। আর এটা কি, বাইলা মাছ চচ্চড়ি করেছে, বাইলা মাছ চচ্চড়ি করেছে, এগুলাই আজকের মেনু। তারপর ডাল রান্না করবে। আর এই গরুর মাংস, এটা ঝোল দিয়ে দিছে তো বেশি, এটার জন্য দেখা যাচ্ছে না মাংস। আর এই তো পিচ্চি নানির বাসায় এসে গোসল করলো গরম পানি দিয়ে। তো এখন বসে বসে লোশন দিচ্ছে, লোশন আর ক্রিম দিচ্ছে রোদে বসে বসে। রোদে বসো বাবা, রোদে।
তো এই তো ইসমাইলের দুষ্টামিগুলো দেখে নেন সবাই। এই তো ইসমাইল এখন মেকআপ করতে বসে গেছে লোশন নিয়ে, তারপরে যে এই ক্রিমটা নিয়ে বসে গেছে। এখন দুষ্টামি করুক। নাও নাও লোশন দাও, আমাকে একটু দাও, আমাকে দিই।
আমার বাসায় এবার রোদ পাওয়া যায়, আমার বাসায় রোদ নাই। আমার বাসায় এবার একদম শীত। শীত কাকে বলে, কতখানি আর কত কি কি। আমার বাসায় প্রচুর শীত, আমার বাসায় শীত নাই। দেখি তোমার হাতে একটু দিয়ে দেই। আচ্ছা আমি একটু দিয়ে দিই, তারপর তুমি আবার দিও। হাই দিয়ে দাও সবাই, কিন্তু হাই দাও না। আজান দিয়ে দিছে, এখন বাচ্চাদের জন্য ভাত নিয়ে চলে যাবো। আসো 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 আসো, ওই হাতটা দাও, ওই হাতটা দাও। তো কয়েকদিন যাবত শরীরটা ভালো নাই, এটার জন্য বললাম যে আজকে রান্না করবো না। আম্মু বলতেছে আমার বাসায় খা আজকে, তো এটার জন্য।
তো মাদ্রাসায় ভাত দিয়ে চলে এলাম, তো সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে টুস করে একটা লাইক করে দিবেন। দেখেন কি সুন্দর সুন্দর বাঁধাকপি ক্ষেত, দেখেন যেতে যেতে পথে অনেক পড়বে, দেখেন কি ভালো লাগে দেখতে দূর থেকে, বুঝছেন? এই দেখেন কি সুন্দর এক সিরিয়ালে বাঁধাকপির ক্ষেত। তারপরে এই তো মাশাআল্লাহ কি সুন্দর লাগে দেখতে না, অসম্ভব সুন্দর লাগে দেখতে। এই দৃশ্যগুলো কিন্তু ঢাকা শহরের বাড়িঘরে দেখা যায় না। এই তো বিকালে ঘুরতে চলে আসলাম, আর এই তো দেখেন আম্মু আর পিচ্চি যাচ্ছে। আর এই তো আমরা বরকলি ক্ষেত দেখতেছি। এই দেখেন এটা হচ্ছে বরকলি ক্ষেত, কত সুন্দর ক্ষেত না, ভালো লাগে না দেখতে এসব পরিবেশ। আজকে শুধু আপনাদের সাথে ক্ষেতের সাথে পরিচয় করাবো, তারপর যাবো এখান থেকে আমরা একটু ফুচকা খেতে। আম্মু ফুচকা খাওয়াবে আজকে আমাকে। এটা আবার কিসের ক্ষেত আম্মু? ফুলকপি ক্ষেত। ফুলকপি ক্ষেত দেখি শুকায় গেছে মই। তো এই তো এখন চলে আসলাম পাতাকপির ক্ষেতে। আর এই তো পিচ্চি আর নানি নানি নাতিন হেঁটে যাচ্ছে দেখেন। তো এই তো পিছে আমার বাঁধাকপি ক্ষেত দেখেন সবাই।
যাও ভাইয়া,
তো এই তো এখন গাড়িতে উঠে গেলাম, এখন যাচ্ছি ঘুরতে। এখন যাবো সাভার হেমায়েতপুর, ফুচকা খেতে যাবো, সাথে থাকেন। আম্মু কিছু কেনাকাটা করবে, ধরছো? তো এই তো চলে আসলাম ফুচকা খেতে, এখন ফুচকা খাবো। সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এই যে দেখো ইসমাইল, ইসমাইল ফুচকা খাবে?
ঝাল করে দিও।
হ্যাঁ তুমি ফুচকা খাবে?
নাও টাকা রাখো। লাল শার্ট বুঝছো? দোকানটা ভিডিও করতো, দোকানটা।
হ্যাঁ দিয়ে দাও, টাকা দিয়ে দাও সবাই। এই তো ফুচকার প্লেট চলে আসলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি।
খাও, তুমি খাও ভাইয়া, খাও, তুমি খাও,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
আম্মু খাও।
তো এই তো ফুচকা খেয়ে এখন চলে যাচ্ছি বাসায়। মোট এখন আছি অটো রিক্সায়, আর এত ঝাল দিচ্ছে বোম্বাই মরিচ দিয়ে এখন। তো ফুচকা তো বাইরে থেকে খেয়ে আসলাম, আর এখন এসে এই তো আম্মু নিয়ে আসছে বাইরে থেকে আলু চাপ, পুরি, পেঁয়াজু। তো এই তো ইসমাইল খাচ্ছে। ইসমাইল কেমনে খাচ্ছ? তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।